সম্মানিত উপস্থিতি, কারণ এই দাবি আপনাদের নিরাপত্তার চাদরে ঢাকাতে হবে। সেই জন্য আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রাম করে এসেছি।
দালালরা গদি ছাড়। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। দালালেরা গদি ছাড়। দালালেরা গদি ছাড়। এক, দুই, তিন, চার। দালালেরা গদি ছাড়। এক, দুই, তিন, চার। চুরি, চুরি, চুরি করে। প্রশাসন চুরি করে। চুরি, চুরি, চুরি করে। প্রশাসন চুরি করে। সারি, সারি, সারি করে। প্রশাসন সারি করে। Three piece, three piece, three piece করে। প্রশাসন থ্রি পিস করে। প্রশাসন থ্রি পিস করে। প্রশাসন থ্রি পিস করে। আওয়ামী লীগ মিছিল করে। চুরি, চুরি, চুরি করে। প্রশাসন চুরি করে। ৭১-এর হাতিয়ার। জুলাইয়ের হাতিয়ার। চুরি না থ্রি পিস। জোরে বলো, জোরে বলো, টু পিস না থ্রি পিস? টু পিস না থ্রি পিস? চুরি, চুরি, চুরি করে। প্রশাসন চুরি করে। প্রশাসন চুরি করে। আওয়ামী লীগ মিছিল করে। প্রশাসন চুরি করে। প্রশাসন চুরি করে। আওয়ামী লীগ মিছিল করে। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আবার জামিন পেল। পরে আমরা তাকে জেলগেট থেকে আবার, জেলগেটের সামনে থেকে আবার ধরলাম, ধরার পরে আবার চালান করলাম দুটো মামলা দিয়ে। মানে আমাদের কাছে তখন আর কোনো মামলা ছিল না, সবগুলো মামলা তাকে লাগানো হয়েছিল। কিন্তু সেই সময় ফ্যাসিস্ট সরকারের দোসর, ফ্যাসিস্ট সরকারের দোসর এই বিচারক ছিল এই জেলায়, যার কারণে আমাদের সব আসামিগুলো মানে নিমিষে জামিন পেয়ে যাচ্ছিল। বর্তমান যে জেলা জজ স্যার আছেন, ইনি খুব ভালো, ইনি জামিন দিচ্ছেন। এই সময়টাতে ধরতে পারলে হয়তো তারা জামিন পাইতো না। ওই সময়টাতে জেলা জজের কারণে সব আসামি জামিন পেয়ে গেছে, রজবও জামিন বের হয়ে গেছে। এখন তারা গোপনীয়ভাবে এসে মিছিলটা করছে। আমরা তারপরে তাৎক্ষণিক পুলিশ পাঠাইছি, পাঠিয়ে খোঁজাখুঁজি করছি, কিন্তু তাদের কোথাও লোকেশন আমরা খুঁজে পাই নাই বা কেউ তাদেরকে লোকেশন দিতে পারে না। আপনারা জানেন যে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টদের ধরার ব্যাপারে আমি অত্যন্ত কঠোর এবং অ্যাক্টিভ। যে যখনই এই ফ্যাসিস্টের ব্যাপারে কোনো খোঁজখবর দিছে, আমি তখনই আমার পুলিশ বাহিনী পাঠিয়ে দিয়েছি, দিয়ে গ্রেপ্তারের ব্যবস্থা করেছি। এমন কেউ বলতে পারবে না যে আপনার খবর দেওয়ার পরেও পুলিশ যায়নি, ধরেনি, এরকম কথা কেউ বলতে পারবে না।
প্রশাসন নিজে থেকে কয়টা ধরছে? নিজে থেকে প্রশাসন কয়টা ধরছে?
আমাদের নিজে থেকেও আসামি ধরা হচ্ছে এবং আপনারা যেসব ভাইয়েরা খবর টবর দেন, সবাই দেন না। আচ্ছা, আমি কথাগুলো বলি, কথাগুলো বলি। এবার কথা বলি।
ভাই, বলতে দাও না ভাই, চুপ।
আপনারা যেসব আপনারা সকলে খবর দেন না, যে যে ভাইরা খবর দেয় তারা শুনে দেখবেন প্রত্যেক জায়গায় আমি পুলিশ পাঠায় দিয়ে ধরার চেষ্টা করি, ধরি, ধরে আমরা চালান করি এবং আমরাও নিজেরা ধরি। প্রতিদিনই আসামি ফ্যাসিস্ট থাকে দু একটা। কালকে আমরা এএসআই শাকিল বাসের হাট থেকে একটা ফ্যাসিস্ট, সে সভাপতি ছিল এবং আসলে আমাকে তো গ্রুপের মধ্যে রাখেন নাই, রাখলে আমি আমাদের এই ফ্যাসিস্টগুলো কতগুলো গ্রেপ্তার আমি দিতে পারতাম আমাদের গ্রুপে, কিন্তু আমি আপনাদের গ্রুপের মধ্যে না, আগে ছিলাম, আবার কে যেন আউট করে দিয়েছেন, এই জন্য আপনাদের গ্রুপে আমি অ্যাড নাই, যার কারণে আপনাদেরকে দিতে পারি না যে আমরা কতগুলো ফ্যাসিস্টকে ধরলাম। তো ওটা অ্যাড করে রাখলে আপনাদের ইনফরমেশনগুলো পাবো এবং আমাদের কার্যক্রমগুলো দিতে পারবো, এটা সুবিধা আছে। তো আমরা ধরি। আগামীতেও আপনারা যে আপনাদের হেল্প করাটা খুব বেশি জরুরি। আর আমি মোটামুটি চিনি, কিন্তু আমি তো থানা থেকে বাইরে বেরিয়ে কাজ করতে পারি না। আমি তো ওসি হিসাবে থাকার কারণে আমি তো ফিল্ড পর্যায়ে ওভাবে কাজ করতে পারি না, আমি সবাইকে তদারকি করি। তো এই জন্য যারা অফিসার আছে তারা সবাইকে ফ্যাসিস্টগুলো চিনে না, এই জন্য আপনাদের হেল্প দরকার। আপনারা যখনই কোনো হেল্প করবেন আমরা নিশ্চিত সে ব্যবস্থা নেব এবং ধরবো। আর এই যে তারা ঝটিকা মিছিল করছে, এটা
স্যার, আপনাদের তো সাইবার ক্রাইমে হেল্প আসে, যাবতীয় হেল্প আসে।
জোরে বল।
আসে আসে আসে।
জুলাই অভ্যুত্থানের সময় আমাদের স্টুডেন্টদের আইডি পর্যন্ত, আমাদের নাম্বার থেকে এভরিথিং স্টার্ট করে আমাদের ট্র্যাক করে আমাদের বাসা পর্যন্ত পুলিশ যায়, তাহলে আওয়ামী লীগের বাসায় কেন পুলিশ যায় না?
জবাব দেন, জবাব দেন।
ওয়াই এখন সাইবার ক্রাইম বন্ধ?
এটা জবাব চাই স্যার।
আমি দিনাজপুরে, ভাই দাঁড়াও দাঁড়াও, আমি দিনাজপুরে একজন, আমি এখন বর্তমান বাসিন্দা না, আমি বাসা ঢাকায়, আমি একজন হোস্টেলে থাকি।
তারা রীতিমতো হুমকি দিচ্ছে, আমি দেখাবো আপনাকে, রীতিমতো হুমকি দিচ্ছে। এটার কি ব্যবস্থা নিছে?
আমি জুলাই অভ্যুত্থান হোস্টেল থেকে করছি, আমার হোস্টেলে পর্যন্ত ডিবি যায় রেড দিছে। ওয়াই সাইবার ক্রাইম কি হাতে চুরি পড়ে আছে না? এখন কেন সাইবার ক্রাইম কাজ করতে পারতেছে না? আওয়ামী লীগের বাসায় কেন?
শোনেন, এগুলো কথা আমি উত্তর দিই না, এগুলো এই প্রশ্নের জবাব আমার, কিন্তু আমারও কিন্তু এটা বিষয়ে একটা সমস্যা আছে। গত আওয়ামী লীগ ফাসিস্ট সরকার গত 15 বছর হচ্ছে তারা দেশ পরিচালনা করছে এবং এমনভাবে তারা সাজাচ্ছে সব কিছু, প্রশাসন থেকে এমনভাবে কাজ করছে যে তারা সেই কাজে একদম একদম পারদর্শী হয়ে গেছে, যার কারণে আপনাদের উপর দমন পীড়নটা খুব তীব্র আকার চলছে। কিন্তু আমরা এখন 5ই আগস্ট পরবর্তীতে আমাদের পুলিশের কার্যক্রম কিন্তু বন্ধ হয়ে গেছিল এখন। তারপর আস্তে আস্তে এটাকে পুনরুদ্ধার করা হচ্ছে এবং পুলিশগুলোকে এখনও সেইভাবে মানে মানবিক পুলিশ হিসেবে গড়ে তোলা হচ্ছে, যেগুলা তার আগেকার সরকার, হাই সরকার তারা আয়নাঘর বানাইছে, গুম খুন করছে, খুব অমানসিক অত্যাচার করছে। কিন্তু আমরা ওইভাবে নয়। আমরা 5ই আগস্ট পরবর্তীতে পুলিশের কার্যক্রম এমনিতে বন্ধ ছিল, তারপর যখন চালু হয়েছে আমাদের পুলিশের সময় প্রধান অতিথি করছিল মোস্তফা ফিজারকে, এতে কিন্তু ইকবাল রহিম মাইন্ড করে এই রজব গুন্ডাদের দিয়ে ওই হচ্ছে নয়ন সাহেবের কাছে 1 কোটি টাকা চাঁদা চায় তৎকালীন 17 সালে।
চাঁদা চাই 17 না 18 সাল থেকে, 16 সালে এই যে মামলা তদন্ত করে অফিসার চাঁদা চাই, তখন চাঁদা না দেওয়ার কারণে তার স্কুলটা, রিসি স্কুলটা আজও কিন্তু বন্ধ। সেই স্কুল ভাঙচুর করা হয় এবং নয়ন সাহেবকে তুলে নিয়ে যেয়ে রজবের হচ্ছে রজব গুন্ডার আস্তানায় আটক করে রাখা হয়। মারধর করে ওনার কাছ থেকে 30 লক্ষ টাকা নগদ চাঁদা নিয়ে ওকে ছাড়ছে এবং সে লোকটা স্কুল বন্ধ করে দিয়ে ওই দেশ থেকে চলে গেছে ইংল্যান্ডে, আর আসে নাই। কয়েকদিন আগে এসে মামলা করছে, সেই মামলা অন্যতম 4 নম্বর আসামি রেজাউলকে আমার অফিসে ধরতে গেছিল, তার বাইরে সে তার কন্ডাক্টর মানুষ, কি নাম ওনার, রশিদুল ইসলাম, সে কন্ডাক্টর, তার এমন হেভি ওয়েট বাড়ি, সে বাড়ির ভিতরে আমাদের অফিসে ঢুকতে পারে নাই। এক ঘন্টার মতো সে দাঁড়াইছিল আমাদের অফিসে। আমার পরে বললো স্যার ঢুকতেছে না, আমি ঠিক আছে তাহলে আসে, চলে আসে। আসার সঙ্গে সঙ্গে পরের দিন তারা ডিআইজি স্যারের কাছে কমপ্লেন আমাদের বিরুদ্ধে, আমরা কাজ করবো কেমন করে, সে বিভিন্ন কমপ্লেন। হ্যাঁ, আমরাও একেবারে ভালো নাই, আমরা যার কাছে দিয়েছিলাম ওই কন্ডাক্টর ওরাই হচ্ছে বিভিন্ন ওপর লেভেলে উল্টাপাল্টা কথা বলতেছে, আমাদেরকে বিভিন্ন চাপ দিচ্ছে।
তাদের কথা কেন শুনবে? তারা তো আওয়ামী লীগের।